আরে তোমরা দুজন ছোটবেলায় আমাকে এভাবে মেয়ে সাজিয়ে রেখেছিলে কেন? ব্যাপার কি তোমাদের? কারণ মেয়েরা অনেক ভদ্র, সুন্দর ও বিবেচক হয়, তাই তোমাকে ছোটবেলায় মেয়ে বানিয়ে রাখতাম। তোমরা কি বলতে চাও, ছেলেরা কি ভদ্র হয় না নাকি? ড্যাডি, এটা আমাকে দাও, এটা আমি তুলবো। আরে এটা তো অনেক ভারী। ড্যাডি, আমার মাসাজ কেমন লাগছে? ওয়াও রাজু, কি আরাম লাগছে। আর আমার এদিকে ঘাম ঝরছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। ড্যাডি, তুমি ঠিক আছো তো? আমি খুবই বোকা, তোমরা মেয়েদের পছন্দ করো, তাই মনটা খারাপ। ধুর বোকা, ওটা তো আমরা স্মৃতি হিসেবে ফটো তুলে রেখে দিয়েছিলাম, এতে মন খারাপের কিছু নেই। রাজু, তুমি এতটা বোকা কেন? জানো না ছেলেরা অনেক সাহসী ও শক্তিশালী হয়? রাজু, তুমি আমার কাছে আসো, শোনো তোমাকে একটা বাস্তব কথা বলছি। শোনো, ছেলে মেয়ে কোনো ব্যাপার নয়, যার মন ভালো, যার মানসিকতা ভালো, সেই ভালো, বুঝছো? এটাই কথা।